আপনি যাই করেন না কেন মানুষ আপনার সমালোচনা করবেই। চলুন একটি মজার গল্প শোনা যাক। একবার এক ভদ্রলোক এবং তার স্ত্রী তাদের পোষা গাধাটিকে নিয়ে কোনো একটি জায়গায় হেঁটে হেঁটে যাচ্ছিলেন। মানুষজন তাদেরকে দেখে বললেন, দেখো দেখো কি বোকা লোক, তাদের কাছে গাধা থাকার পরেও তারা দুজনই হেঁটে হেঁটে যাচ্ছে, এদের মাথায় কোনো বুদ্ধি নেই। গাধার কাজ তো তাদেরকে বহন করা, তাহলে তারা গাধাটিকে হাঁটিয়ে নিজেরা কেন হেঁটে হেঁটে যাচ্ছে? তারা তো চাইলে এই গাধার পিঠে উঠে যেতে পারে। কথাটি শুনে ভদ্রলোক বেশ লজ্জায় পড়ে গেলেন। লজ্জায় পড়ে তিনি এবং তার স্ত্রী দুজনেই এবার গাধার পিঠে চড়ে যেতে লাগলেন। তখন চারপাশ থেকে আবার মানুষ দেখে বলল, দেখো লোকগুলো কি নির্দয়, তারা দুজনে মিলে এই ছোট গাধাটির পিঠে চড়ে উঠেছে। গাধাটির কথা তারা একবারও চিন্তা করলো না। নির্দয় পাষাণের মতো দুজন মোটা মোটা লোক এই গাধার পিঠে চড়ে চলে যাচ্ছে। এইবারও তাদের কথা শুনে ভদ্রলোক আবার লজ্জায় পড়ে গেলেন। এইবার তিনি তার স্ত্রীকে গাধার পিঠে বসিয়ে নিজে হেঁটে হেঁটে যেতে লাগলেন। এবার আবার আরেক দল লোক বলল, দেখো দেখো কেমন বউ পাগল লোক, বউকে গাধার পিঠে চড়িয়ে নিজে হেঁটে যাচ্ছে, এমন বউ পাগল লোক আমি আগে দেখিনি। ভদ্রলোক আবারও তার সিদ্ধান্ত পরিবর্তন করে ফেললেন। এবার তিনি গাধার পিঠে চড়ে স্ত্রীকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছিলেন। এবার আরেক দল লোক এসে বলল, দেখো কোনো দায়িত্ব বোধ নেই লোকটির, নিজে ঠিকই গাধার পিঠে চড়ে আরাম করে যাচ্ছে আর স্ত্রীটাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, কেমন অভদ্র লোক। এই গল্পের মাধ্যমে আপনি কি বুঝতে পারলেন? এই গল্পের মাধ্যমে ঠিক এই জিনিসটি বোঝা যায়, আপনি যাই করেন না কেন কেউ না কেউ তার সমালোচনা করবেই। অর্থাৎ আপনি ভালো করেন কিংবা মন্দ করেন, কেউ না কেউ এসে আপনার সেই কাজের সমালোচনা অবশ্যই করবে। তাই কখনোই অন্যের সমালোচনা কানে নিতে নেই, বরং নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে যেই জিনিসটি ভালো সে ভালো কাজটিই করুন। এমন কাজ করুন যাতে অন্য কারো ক্ষতি না হয়, কিন্তু অন্যের সমালোচনা শুনে কখনোই নিজের সিদ্ধান্ত বদলাতে যাবেন না, বরং নিজের ক্যালকুলেশন ব্যবহার করে, নিজের মেধা ব্যবহার করে সঠিক কাজটি করুন। এবং আপনার সেই সঠিক কাজ করার পরে যদি কেউ আপনার সমালোচনা করে, তাহলে তার কথা আপনি এক কান দিয়ে নেবেন, আরেক কান দিয়ে সুন্দর করে বের করে দেবেন এবং নিজের কাজে অটল থাকবেন।